হ্যালো বন্ধুরা, welcome back to our channel Shreeja and mom lifestyle. তো সবাইকে অনেক অনেক welcome. আর দেখো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, সূর্যের কতটা তাপ দেখছো? এই দেখো সূর্যি মামাকে দেখাই তোমাদের, এই দেখো কতটা তাপ দেখছো, বিকেল সাড়ে পাঁচটা বাজে কেবল এখন। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করছি আর তোমাদেরকে দেখাই আকাশটা কি সুন্দর হয়ে আছে না? দেখো আমার পেছনের আকাশটা কত সুন্দর হয়েছে না আকাশটা। এখন ছাদে এসেছিলাম আমি কাপড় তুলতে, কাপড় তোলা হয়ে গেছে। তো ভাবলাম যে গাছগুলো সব রোদের তাপে দেখো মরে যাচ্ছে, তো একটু জল দিয়ে দিই গাছগুলোতে। তো চলো জল জল দেওয়া হবে, তোমাদের সাথে কথা বলাও হবে। দাঁড়াও, ও গাছগুলো সব মরে যাচ্ছে, দেখো কত জল টানছে গাছে, সব জল টেনে নিচ্ছে গাছে। রোদের তাপে সব গাছ মরে যাচ্ছে, এত তাপ। দাঁড়াও বালতিটা নিয়ে আসি এখানে, তাহলে সুবিধা হবে গাছে জল দিতে। হ্যাঁ কি কই
কখন থেকে এসে বসে আছে,
আমি জানি না তো, আসছি।
এমন বিকট চিৎকার করে কাঁদছে।
কি হয়েছে, কাঁদছো কেন মাম্মা? আসো,
আসো, চলে যাবো চলে যাবো করছে।
আসছি বলেন, গাছে জলটা দিয়ে একবার নেমে যাচ্ছে। কাঁদছো কেন বেটা? হ্যাঁ মাম্মা, আমার ছোনা মামা উঠে গেছে ঘুম থেকে, কাঁদু কাঁদু করছে।
ওই দেখো মেঘ কেমন
ওই দেখো মেঘ দেখিয়েছি আমি, মেঘ। গাছে একটু জল দিয়ে দাও তো বেটা, আসো। দেখো কি সুন্দর জল দিয়ে দিবে, দেখবা। আসো আসো, পা পড়বে না, নাও ধরো।
পা পুড়ে যাচ্ছে।
ওরে বাবা রে, এই দেখো এই গাছটা দেখছো মরে গেছে, একদম শুকিয়ে গেছে দেখো গাছগুলো, এত রোদের তাপ একদম শুকিয়ে যাচ্ছে গাছ, সব গাছ শুকিয়ে যাচ্ছে।
দাও দাও,
এই দেখো এখানে একটা অ্যালোভেরার গাছ আছে, অ্যালোভেরা বলছি মানি প্ল্যান্টের সব শুকিয়ে যাচ্ছে না। এইটাতে আমি দিয়ে দিয়েছি, তুমি এইগুলোতে দাও, এই পাশগুলোতে দাও। দেখো মাম্মা এখন গাছে জল দিচ্ছে, ঘুম থেকে উঠে গেছে মাম্মা। দাও তো বেটা, এদিকে তাকাও আমার দিকে, চোখ বন্ধ করে। হ্যাঁ দাও, বেশি করে জল দাও, বেশি করে জল দাও, আজকে যা রোদের তাপ গাছগুলো সব একদম শুকিয়ে গেছে।
লাগাতে পারে না। জল পিপাসা পেয়েছে তাই।
তাই দাও সবগুলোতে বেশি করে ভরে ভরে জল দাও।
এই তো শুকনো ফুল, সেটা
হ্যাঁ ব্যাস দাও, আর এক মগ দাও, বেশি দিতে হবে না। আর দেখো তোমাদের দেখায় আমাদের রজনীগন্ধার, এই দেখো কুড়ি এসছে গাছে, কি সুন্দর দেখছো। হ্যাঁ ওইটাতে দাও, ওইটাতে দাও, ওটাতে জল পড়েনি, ওটাতে দাও, ওই সাদা গাছটাতে দাও ফুলের। হ্যাঁ ফুলের উপর জল দেয় না, জলটা দিতে হয় গাছের গোড়াতে, ফুলের উপর জল দিলে হবে?
ব্যাস হয়েছে। এটাতে দাও, এটাতে দাও বেশি করে, এটাতে আর দিও না ওগুলোতে, এটাতে দাও, এই গাছটাতে দাও। এটা হচ্ছে লক্ষ্মী জবার গাছ। এই গাছটাতেও বেশ কুড়ি দিয়েছে অনেকগুলো, ফুটবে, জবা ফুল ফুটবে।
লক্ষ্মী জবা দেয়।
হ্যাঁ এদিকে নিয়ে এসো, বালতিটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে চলে এসো। এই যে এখানে গাছ আছে, এই গাছগুলোতে দিয়ে দাও, এই পাশের গাছগুলোতে দিয়ে দাও। চল, এখানে অ্যালোভেরার গাছ আছে, এখানে একটা শিউলি ফুলের গাছ লাগিয়েছি বড় বালতিতে, দিয়ে দাও বেটা। ব্যাস, আর দি, আর না, আর না, হয়েছে, ভরে গেছে তো, অত আর কেউ দেয়, একটু করে দাও, ব্যাস ভরে গেল, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওটাতে দাও বেশি করে। হ্যাঁ ব্যাস, এবারে ওইটা ওইটা এই গাছটাতে ঢেলে দাও, এখানে এটাতে, এটাতে দাও ফটাফট।
অ্যালোভেরা গাছে।
হ্যাঁ দিয়ে দাও, ফটাফট দিয়ে দাও সবগুলো গাছে জল দিয়ে। আবার বালতি লাগিয়ে জল ভরতে হবে। দিয়ে দাও, ওই কটা জল ঢেলে দাও পুরোটা, ওইভাবে না, বালতিটাই ঢেলে দাও, তাহলে তো হলো। বুদ্ধি লাগাও। ব্যাস হয়ে গেছে। এবার নাও জল নাও, ভরো গা, যাও যাও জল ভরে যাও। দেখছো মাম্মা কত কাজ করে, ওকে শুধু একবার বলতে দেরি। আর মাত্র এই কটাই তিনটে গাছ বাকি আছে। এই গাছটা তো মনে হয় মরে গেল, দেখো একদম মরে মরে গেছে। আর এই গাছগুলোতে জল দিয়ে দিবে, এটাতে ফুল দেয় কি সুন্দর সাদা সাদা। ব্যাস তো চলো আমরা যাই নিচে, কি আসছে দেখে আসি কাকি। চলো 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 মামা, ফ্যান অফ করেছো ঘরে? দেখ ফ্যান চলছে ঘরে, দেখছো? ফ্যানটা আর অফ করিনি, ঘরে ফ্যান চলছে। আর ও চলে গেছে ওপরে। কখন এসছো গো? লাগিয়ে দিলা? না, ফ্যান লাগানো হয়ে গেছে। বেরোচ্ছে গ্যাস?
কি করে বলবো? বুবা আমাকে পয়সা দে তো, চা আনতে যাবো।
ভালো লাগছে। এবার একটু গ্যাসগুলো বেরোবে, পুরো তেল চিটটা হয়ে যাচ্ছিলো আমাদের রান্নাঘরটা, এবার বেরিয়ে যাবে গ্যাসগুলো। বারবার এই সিঁড়িতে উঠে ওপর নিচ করতে করতে না পা একদম ব্যথা হয়ে যায়, ভালো লাগে না। হলুদ গেঞ্জিটা কোথায়? এখানে। চলো তা আমি এখন যাবো একটু মার বাড়ি, রেডি হবো। দাঁড়াও বলছি। আর পয়সা দিয়ে দিও আইসক্রিম না, ওর দোকান থেকে নিয়ে নেবো, তপনের দোকান থেকে। হ্যাঁ চলো, তুমি যাবা তো রাখতে, নিয়ে নেবো তখন, তাহলে তো হবে।
বিস্কুটের প্যাকেট, খাবার
ধরো চলো এক পাবি দেখ ওখানটাই হবে দেখ।
পিছনে পিছনে, তোর সামনে, তোর সামনে, ওইদিকে।
তো আমরা এখন যাচ্ছি মার বাড়ি, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ঘাসের ওখানে ঘাস।
রেডি হয়ে গেছে, এই দেখো মাম্মা। চলো নেমে নিয়ে এসো, যাও নিয়ে এসো যাও, বলো তপন কাকাকে দিয়ে দেবে।
কত বড় রুদ্রাক্ষ
আসো নিয়ে এসো। তো এই দেখো মামাম পড়তে বসে গেছে।
ছাপ্পান্ন পাঁচ দশ ছয়
আর তুমি এদিকে কি খাচ্ছ দেখি দাও, আইসক্রিম খাচ্ছ।
সাত নং তেষট্টি।
তো চলো আমরা একটু বসে গল্প করি। দেখো সব খেলনা পাতি ছিটিয়ে একাকার। বসে খেলো, বসে খেলো,
উঠা
ওটা ওটা বসে খেলো। তো এখন আমি খাচ্ছি, এই দেখো মুড়ি, মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে চা, চা মুড়ি এখন খাবো। আর বাবা গেল চপ আনতে, চপ নিয়ে আসবে, দিয়ে আমরা খাবো চপ মুড়ি।
দুবার করে হল না।
এখন তিনজনে বসে গেছে লুডো খেলতে।
হলুদ,
টাকা আমার দিকে, কে কোনটা ঘর নিবি?
তুই ই। তাহলে আমি এদিকে ঘুরে যাচ্ছি, তাহলে তুই এইখানে, তুই আমার পাশে, তুই আমার পাশে।
হুম, কে কোনটা ঘর নিবি রে?
আমি না না না, তুই এই
এই কে নে, গোলু কে নে, গোলু কে নে, গোলু একটা নেক।
গোলু নীল নিল।
আচ্ছা গোলু নীল নেক, বসো।
না, আমি দুটো নিলাম, এই দুটো না, দু ঘর।
আচ্ছা তাকা আমার দিকে তাকা, দেখি আমার দিকে তাকাও সবাই। হ্যাঁ খেলো লুডো খেলো, বসে বসে লুডো খেলো, চুপচাপ খেলো, বদমাশি করার থেকে ভালো।
আমি লাল
তিনটেতে এত বদমাশি করছিল, লাফালাফি করছিল, তাই জন্য ওদেরকে বসিয়ে দিয়েছি লুডো খেলতে, যে তোরা বসে বসে লুডো খেল আর আমি একটু গল্প করি মার সাথে। মায়ের বাড়ি এলে তো মার সাথে গল্প করতে হয়, একটু গল্প করি আর ওরা লুডো খেলো। খেলো গোলু খেলো, হ্যাঁ ভালো করে খেলবে কিন্তু, জিততে হবে, ঠিক আছে? জিততে হবে। ও হ্যাঁ হ্যাঁ বলছে, চলো।
সৃজাদেরকে বাড়িতে বসিয়ে এসেছি লুডো খেলার জন্য, আর আমি আর মা চলে এসেছি একটু কীর্তন শুনতে। আমাদের এখানে পাড়াতে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে প্রতিদিন সন্ধ্যাবেলা কীর্তন হয়। তো মা যায়, তো আজকে যেহেতু আমি এসেছি ওই জন্য মা বলছিল যাবো না থাক, তো আমি বললাম চলো, আমারও যাওয়া হয় না, তো একটু প্রণাম করে আসবো, আর তোমারও একটু কীর্তন শোনাও হয়ে যাবে, ঠাকুরের নাম করা হবে, তো তাই জন্য চলে এসেছিলাম মার সাথে। আর ওরা বাড়িতে খেলাধুলা করছিল। আর এখানে দেখো রাধা গোবিন্দ আছে মন্দির এক সাইডে, আর এক সাইডে আছে লোকনাথ বাবা আর বজরংবলী। তো পুজো কীর্তন শেষ হয়ে গেছে, কীর্তন শেষে আমাদের সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো প্রসাদ আমি নিয়ে নিয়েছি।
দাও বসে দাও,
প্রসাদ খেয়ে এখন চলে যাব বাড়ি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর বাড়ি গিয়ে সৃজাকে নিয়ে নেব, নিয়ে একদম বাড়ি চলে যাব।
সরো বেরিয়ে যাও।
তো আমরা এখন চললাম বাড়ি। এই দেখো সৃজা, অনেকক্ষণ গল্প টল্প করলাম, দিয়ে এখন যাবো বাড়ি।
আমি একটা চকলেট খাবো ছোট।
দেখো ঘেমে স্নান হয়ে গেছে, প্রচন্ড প্রচন্ড গরম লাগছে।
আমি খাবো,
আর অনেকটা রাত হয়ে গেছে, নটা কুড়ি বেজে গেছে। বাড়ি গিয়ে আবার খাবার করতে আছে, তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
দাও না।
তো দেখো ঘুরে আসার পর সৃজা এখন খেলতে লেগে গেছে লুডো ওর পিসির সাথে। আর আমার কাজ আছে এখন বাকি, খাবার বানানো রাতে। লাইটটা কোনটা রে? চলো তো রাতের খাবারটা করে নিই, রুটিটা ফটাফট বানিয়ে ফেলি। আমি যে গরম লাগছে না, প্রচণ্ড গরম লাগছে, গরমের মধ্যে ফটাফট খাবারটা বানিয়ে নিই। বানিয়ে নিয়ে আমি একদম লুডো খেলতে যাবো। না, লুডো খেলতে খুব ভালো লাগে। চলো, যে গরম লাগছে, খুবই গরম, খুবই গরম। কি হয়েছে?
সবাই করে যা, সবাই
হয় নিতে দেবে না তাই জন্য?
নিজে জিতবে তাই জন্য।
আচ্ছা যাও, ফ্যানে বসে যাও, খুব গরম বেটা, ফ্যানে বসে যাও। লুডো খেলতে লাগলে যখনই লুডো খেলবে তখনই ঝগড়া, তখনই ঝগড়া, লুডো খেললেই ঝগড়া। ঘেমে স্নান, এত গরম লাগছে, প্রচন্ড গরম। কি কেটেছে মা?
কি
মা কেন ওকে
কি বলে রে? এখানে এসে বলে যা, আয় বলে যা, এখানে এসে বলো।
আমাকে
তাই বলছে, এগুলো কথা বলছে, দাঁড়া হচ্ছে পুটনের, আসছি আমি। এ বাবু, এত গরম। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, রুটি আমার করা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি একটু গিয়ে ফ্যানে বসবো আর একটু জল খাবো, জল নিয়ে নিই। চলো একটু জল খাবো আর গিয়ে ফ্যানে বসবো। লাইটটা অফ করে দিই এখানকার। এখন লুডো খেলা হবে, লুডো। এ আমি আছি যে, ও সাপ খেলছো, খেলে নাও, দিয়ে আমি খেলো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি উঠাবেন বাবুকে, উঠাবেন বাবুকে।
এ দেখো ওরা খেলছে। হ্যাঁ একটু লুডো খেলে।